হ্যালো সবাইকে, আজকে তোমাদের আমার daily Routine শেয়ার করতে এসেছি। প্রথম দিন যখন আমি হাফ রুটিন শেয়ার করেছিলাম, মানে ভোর তিনটে থেকে ওই বারোটা একটা অবধি, তখন তোমরা বলছো এরপর কী করো, কখন ঘুমাও, তো তোমাদের তোমাদের সঙ্গে এই জন্য সবটা আজকে শেয়ার করব। তো এখন দেখতেই পাচ্ছ ভোর তিনটে বাজে আর আমি এদিকে কাজ করছি। এটা একটা লেহেঙ্গা রেডি হচ্ছে, এটাকে আজকেই শেষ করতে হবে। ভোরবেলায় কোনো টাইম থাকে না, সেই জন্য জাস্ট ড্রেসটা চেঞ্জ করেই বসে পড়ি, পরে গিয়ে ফ্রেশ হই। হ্যাঁ সিরিয়াসলি পরে গিয়ে আমি ফ্রেশ হই, মানে স্নান টান করি পুজো করার সময়। তো এদিকে দেখছো গোপাল ঠাকুর আমাদের রেডি হয়ে গেছে। আর এই আজকে পুরো পুজোটা করতে পারবো না আমি, কারণ গোপালকে স্নান করিয়ে দিয়ে ফল আর মিষ্টি দিয়ে চলে যাব। বাকি পুজো অপূর্ব করবে, কারণ আজকে যেহেতু টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, আজকে কেক বানাতে হবে দুটো, একটা আর্যর পছন্দের, একটা আর্যর বাবার পছন্দের। ঘড়িতে দেখছো পৌনে আটটা বাজে। এবার তলায় চলে এসেছি। তলায় এসে মোটামুটি আজকে যা যা রান্না হবে সব গুছিয়ে ফেলবো। এখানে লাল শাক ভাজা হবে, আজকে চিকেন হবে, তারপরে হচ্ছে তরকারির মধ্যে মাছ কী করে মামুনি দেখি, তো সব মোটামুটি গুছিয়ে রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে মাছও রেখে দেবো, মাছ আর মাংসটা পরে আমি করে নেবো। মামুনি এদিকে নিরামিষটা করে নিয়ে ভাত বসিয়ে দেবো। সকালের জলখাবারের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শসা, তারপরে হচ্ছে টমেটো, ধনে পাতা, আর হচ্ছে পরে দেবো পেঁয়াজ আর লঙ্কা একসাথে এটাকে গ্রেট করবো। ওদিকে দেবো ডিম সেদ্ধ, তার সাথে একটা মেয়োনিজ আর একটুখানি চিজ দিয়ে একটা স্যান্ডউইচ টাইপের করে নেবো। ওটাই আজকে আমাদের সকালে খাবার হয়ে যাবে। মামনি খাবে বাটার দিয়ে, আর আমরা শুধু এগুলো দিয়েই খেয়ে নেবো। মামনি এগুলো ডিম টিম খাবে না, তো সেজন্য মামনি এগুলো খাবে না। আর এখানে মেয়োনিজ দিয়ে দেবো, একটু চিজ গ্রেট করে দিয়ে, তারপরে দিয়ে দেবো পেঁয়াজ, আর দেবো এতে ডিম সেদ্ধ কুচানো। এবার এর ভেতরে দিয়ে দেবো ওই ডিম সেদ্ধ, আর দেবো এর ভিতরে পেঁয়াজ আর একটু নুন আর একটু গোলমরিচ। আমার কিন্তু খুব ভালো লাগে এই স্যান্ডউইচটা, বেশ সব রকম সবজিও খাওয়া হয়ে যায়, এদিকে প্রোটিনটাও পাওয়া হয়ে যায়, চিজ আর মেয়োনিজটা আমরা বাদ দিতেই পারো। এবার ব্রাউন ব্রেডগুলোকে আমি একটুখানি সেঁকে নেবো হালকা বাটারে, বা নর্মালও করতে পারো। দিয়ে ওপরে দিতে হবে ওই মিক্সচারটা, তারপরে একটু আরেকটা ব্রেড দিয়ে চাপা দিয়ে ব্যাস স্যান্ডউইচ আমার রেডি। দুপুরে মেনুতে থাকছে মুগরির ঘন্ট ডাল, তার জন্য মাছের মাথাগুলো ভালো করে ধুয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে এগুলোকে রেখে দেবো। দিয়ে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে মামুনিকে রান্নাঘর ছেড়ে দেবো। মামুনি এবার নিরামিষ রান্না শুরু করবে, আমি পরে আবার মাছ মাংসের দিকে দেখব। এইবার ইনি উঠেছেন, এনাকে ব্রাশ করাতে হবে, যদিও উনি ব্রাশ করতে পারেন এখন, ব্রাশ করাতে হবে, পড়াতে হবে, খাওয়াতে হবে, কত কিছু কাজ। এইবার হচ্ছে এনার পেছনে আমাকে পড়তে হবে। ইনি প্রথমে আগে আমি ব্রাশ করতে দিই, তারপর আমি করিয়ে দিই। প্রথমে ওনাকে নিতে হবে, মানে তাহলে থাক করুক, করতে করতে তো শিখেই যাবে। সকালবেলা আজকে ওর জন্য মামনি করেছে মুগ কড়াই, আর একবারেই আমি জামা কাপড় ছাড়িয়ে এখন ওপর দিকে নামাই, তো এখন অসুবিধা হয় না। ওনার মুডটা আছে বিগড়ে। খাওয়ানো কমপ্লিট, এবার পড়তে বসাবো। আজকে লেখাবো, মানে একবেলা করে লেখাই, একবেলা করে পড়াই, ওই এক ঘন্টা করে যা বসে, আধ ঘন্টা এক ঘন্টা তাই অনেক।
নতুন কোথায় দিচ্ছে গো, গুলো গুলো
তোমার কাজ কমিয়ে দিচ্ছে।
গুলা গুলা কাজ করে দিচ্ছ, মার কাজ করে তো দিচ্ছে, করে যাবে বাবা করবে না, ও করবে।
প্রথমে আমি এখানে পেঁয়াজ রসুন কুটছিলাম, হঠাৎ ওর রসুন কোটার ইচ্ছা হয়েছে, তাই এবার উনি ঘষতে বসেছে। কী যে ঘষছে ওই জানি, কিন্তু করেই যাচ্ছে। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর যেহেতু, সেই জন্য এনাকে সান্তা সাজিয়েছিলাম। এবার উনি বাবার সাথে ঘুরতে যাচ্ছেন, আর আমি সেই ফাঁকে কেক বসাবো আর একটুখানি হেয়ার কেয়ারও করে নেবো।
যাও, চলে যাও, চলো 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 চলো। এই অবধি দৌড়াতে হবে, আসো। গরিলাকে যাবো না। ওর জীবনে একটাই লক্ষ্য, সেটা হলো গরিলা আর হাতি। ওর কাছে আর যাবে না? যাবে না, যাবে না তো? হাতি কাছে যাবে? তাই চলো, বাড়ি যাবে? তাহলে দৌড়াও, যাও ওইখানে দৌড়ে চলে যাও, যাও। গরিলাকায় যাবে না তুমি, এই অবধি যাও, এই অবধি। গরিলাকে বাঁধা আছে, গরিলা আসবে না এখানে। চলো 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 চলো, আবার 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 আবার, চলো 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 চলো।
এদিকে একটা কেক হয়ে গেছে, তো এইটাকে এবার চাপিয়ে দেবো। চাপিয়ে দিয়ে একটুখানি হেয়ার অয়েল ম্যাসাজ করে নেবো, দিয়ে তারপরে একবারে স্নান করে তলায় নামবো আবার খানিকটা কাজ করে। টাইম হয়ে গেছে এখন এগারোটা, আর এখানে আরেকটা পাঞ্জাবি নিয়ে বসেছি। লেহেঙ্গাটা প্রায় শেষের পথে হয়ে গেছে। এদিকে চলে এসছেন মহারাজ, আস্তে আস্তে আসছেন, হাতে কী সব নিয়েছে কিনে নিয়ে আসছেন। কি সান্তা ক্লজ নিয়ে এসছো?
আচ্ছা তোকে ফোন, তুই একবার ফোন করে, আমার মনে নেই।
চলো দেখি তো।
ডালটা দিয়ে দিতে তারপর তোমাকে দেখি, কেননা নুন মিষ্টি ডালটা দিয়ে তোমাকে দেখাচ্ছি নুন মিষ্টিটা।
হ্যাঁ, এটাকে স্নান করানো কমপ্লিট। এবার এটাকে ফল দিয়ে বসিয়ে আমি যাব স্নান করতে। ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। আর এই সময়টা আমি ভিডিও এডিট করি, মানে ভিডিও এডিট করার টাইমটা আমার ঠিক এখন। তো ওখানে কাজ টাজ পুরো কমপ্লিট। এবার এখানে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে আর্যকে খাইয়ে এবার আমরাও খেতে বসে গেছি। এখানে ওইগুলো হচ্ছে চুনো মাছ ভাজা, তাছাড়া আছে বিট গাজরের তরকারি, ট্যাংরা মাছ, মাংস, আর হচ্ছে ওই কী যেন মুড়িঘণ্টটা। এই হচ্ছে দুপুরের মেনু। আর্যকে ঘুম পাড়িয়ে আমি এখানে একটু চুলটা শুকিয়ে নেবো। ছাদে আর যাইনি, ছাদের দরজা খুলিনি। এবার লেহেঙ্গার বাকি যে কাজটুকু আছে সেটুকু করছি। আর্যকে ওখানে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর্য ঘুমাচ্ছে, আমিও এরপর শুতে যাবো। এবার টানা একদম তিনটে থেকে সাড়ে পাঁচটা অবধি টানা ঘুম, কোনো খবর হবে না। সাড়ে ছটা বাজে, আমাদের চা খাওয়া কমপ্লিট। আর্যকে এবার খাওয়াবো। আর আর্যকে আজকে দেবো এই নুডলসটা, এটা কিন্তু একদম জিরো জাঙ্ক, এর মধ্যে কোনো ময়দা ফয়দা থাকে না। এটা আর ওই মশলা ছাড়াই আমি করে দিই। আর একবারে রাতের আটাটাও মেখে রাখবো, দুদিনের আটা একবারে মেখে রাখি, আর্যরটা একদম টাইম টু টাইম করে দিই, শুধু শুধু আমাদেরটা মেখে রাখি দুই তিন দিনেরটা একসাথে।
আজকে আর সন্ধ্যেবেলায় আর্যকে পড়ানোর দায়িত্ব আমার নেই, ওর বাবা পড়াবে, তো সেই জন্য আমি চলে এসেছি। এই একটা কাজ পুরো কমপ্লিট করে নিয়েছি ফ্রকটা, আর বেশিক্ষণ না, একটু পরেই হানা দেবে এখানে। চলে এসো, জল খেয়ে যাও, জল খেয়ে যাও। দেখি তাকাও, উল্টে গেছে, সোজা করো। জল খেয়ে যাও, বসো, জল খেয়ে বসো। ভালো হচ্ছে এগুলো? কি এগুলো? হ্যাঁ, ঘাস কৌটো। তুমি মুড়িটা খেয়েছো? এবার রাত হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার স্কিন কেয়ার করবো, করে তারপরে শুতে যাব। মোটামুটি এগারোটার মধ্যে শুয়ে পড়ি। আর যাই হয়ে যাক না কেন, দিনে তিনবার স্কিন কেয়ার করতে কিন্তু আমি ভুলি না। তো রেডি, এইবার চলো, এবার লেহেঙ্গাটাও রেডি হয়ে গেছে, ওটাও দেখিয়ে দিতে। এইভাবে চলে গোটা একটা দিন, আর এরকম ভাবেই যেন চলতে থাকে, তোমাদের ভালোবাসা পেতে থাকি। অপূর্ব বাড়ি থাকলে আমার সুবিধা হয় অনেকটা, আমার আর মামনির, ওকে সামলাতে হয় না অনেকটা। আর এই হচ্ছে টোটাল লুক। আর জানি না কেমন লাগবে তোমাদের, যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর এইভাবেই আমার পাশে থাকো, আমার ছোট্ট বিজনেসটাকে সাপোর্ট করো। তো চলো, দেখা হচ্ছে আবার পরে এক কোনো একদিন। টাটা।